As a fertility doctor আমি কি পেশেন্টের সাথে ডিসকাস করি যে পেশেন্টরা যে আমায় কিছু কোয়েশ্চেন করে, কমন কোয়েশ্চেনগুলো আমি বলি, সেটাতে তোমার অনেকে আনসার পাবে যে ডক্টর আমার কি ট্রিটমেন্ট লাগবে, আমার কি IVF লাগবে? প্রথম কথা না, সবাই যারা আমাদের ফার্টিলিটি ক্লিনিকে আসছে সবার জন্য এই রেকমেন্ডেশন না। IVF যাদের লাগবে লাগবে, কেন লাগবে তার একটা ডেফিনিট কারণ আমি কিন্তু আমার পেশেন্টকে এক্সপ্লেন করি। আইদার কারুর যদি ধরো টিউব ব্লক রইলো, বা কারুর হাজব্যান্ডের সিমেন এতটাই খারাপ ন্যাচারাল কনসেপশন বা IUI হচ্ছে না, বা কারুর যদি এরকমই কিছু থাকে যে এগ হয়তো ফুরিয়ে গেছে বা এত কম AMH যে সেখানে তার প্রেগনেন্সি আসছে না, এরকম কিছু একটা তো কারণ থাকবে যার জন্য আমরা IVF, অথবা কারণ নর্মালি মাসিক আসে না, এরকম একটা গ্রুপ অফ পেশেন্ট আছে, সেটা সিভিয়ার পলিসিস্টিক ওভারি এই গ্রুপও আছে, আবার পুর ওভারিয়ান রিজার্ভ বা প্রিম্যাচুর ওভারিয়ান ফেলিওর যাদের মাসিক আসে না, আগে মেনোপজ হয়ে গেছে, এই গ্রুপও আছে। তাই এরকম বিভিন্ন যেগুলো কারণ আছে যার জন্য IVF লাগবে, সেই কারণটা আমার ফার্স্ট কাজ হয় যে এটা অ্যাসেস করা পেশেন্টের কি কারণ আছে, তারপরে আমি আমার পেশেন্টকে এক্সপ্লেন করি কেন যদি কাউকে আমি IVF recommend করি কেন রেকমেন্ড করছি, আর যাকে করি না অফকোর্স নর্মাল ট্রিটমেন্ট বা কিছু লাইফস্টাইল মডিফিকেশান এরকমও কিছু আছে যাদের ক্ষেত্রে কিছুই লাগছে না হয়তো পারসে কোনো ট্রিটমেন্ট, কিন্তু যার লাগছে তার একটা কারণ থাকবে। নাম্বার 2 হচ্ছে কস্ট। ঠিক আছে, কস্ট কত লাগবে সেটা তো আমাদের কাছে একটা বড় ফ্যাক্টর, যেহেতু সব পেশেন্ট এটা প্রাইভেটলি ফান্ডেড ট্রিটমেন্ট, সব পেশেন্ট নিজের পকেট থেকে পয়সা খরচ করে ট্রিটমেন্টটা করছে, সেজন্য খরচ সম্বন্ধে ধারণা থাকা ভীষণ ইম্পর্টেন্ট। সেখানে তার there should not be any hidden charges. তাহলে আমাদের IVF এর প্যাকেজ কত, আমাদের IVF এর প্যাকেজের সাথে এক্সট্রা কি কি কস্ট, বা এই প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুডেড আছে কি কি না, সেগুলো জেনে নেওয়া ভীষণ জরুরি। আর হচ্ছে কি জেনে নেওয়া জরুরি যে যেইখানে আমি IVF করছি, যেমন আমার সেন্টারে কত সাকসেস হতে পারে, জেনারেল সাকসেস কি হয় IVF এ সেটা নিয়ে যেমন ডিসকাস করি, প্লাস পার্টিকুলারলি ওই পেশেন্টটা যার যে কারণে আমি রেকমেন্ড করছি তার সাথে সাকসেস কি হতে পারে, কারোর কম বেশি হতেই পারে, সেটাও কিন্তু ডিসকাস করে নেওয়া হয় আগে, যে তাহলে তার ইন্ডিভিজুয়াল সাকসেস কি হবে এবং সাকসেস বাড়ানোর জন্য আমরা কি করতে পারি। যদি রেকমেন্ডেশনটা আমার মানা হয় ডেফিনেটলি সাকসেস is good, কিন্তু সামটাইমস হয়তো আমি বলি কম সাকসেস, তাও অনেক সময় পেশেন্ট বলে না আমি যেটা বলছি এটাই করুন। পেশেন্টের যেটা চায় সেটাকে রেসপেক্ট করা, এটা হচ্ছে আমাদের ডক্টরদের কর্তব্য। অ্যাজ এ রেজাল্ট কোনো কোনো পেশেন্ট জেনেই নেয় যায় যে তার IVF এর সাকসেস কিন্তু আমি ভালো বলিনি, তাও তারা সেটা করছে। তো ইন that case সেই ক্ষেত্রে সাকসেস রেট কম হলে সেটা মেনে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা আগে থেকে এক্সপ্লেন থাকে। বা যদি কারোর আনএক্সপ্লেন্ড, আমি বললাম যে আমি এরকম একটা পাবো, এত ভালো সাইকেল হবে, অথচ টু my surprise দেখা গেল যে সেরকম ভালো এগ পেলাম না, বা স্পার্ম খুব খারাপ কাউন্ট এলো, বা কোনোভাবে এমব্রিও তৈরি হয়েও সেটা খুব সুন্দরভাবে ডেভেলপ করলো না, ফ্র্যাগমেন্টেড এমব্রিও হলো, তখন সেটা এক্সপ্লেন যে দেখো ভাই, এটা আনএক্সপ্লেন্ড এই সিচুয়েশন এই হয়েছে, তার জন্য তোমার এই এই হয়েছে, এটা সাকসেস ভালো হবে, হবে না, যদি ভালো করতে হয় তাহলে কি করতে হবে। তো এইগুলো সবসময় আগে থেকে এক্সপ্লেন করা, আর কি অল্টারনেটিভ অপশান আছে সেটাও সবসময় আমি পেশেন্টদের বলে তারপরেই তাদের IVF এ নিয়ে থাকি।